নমস্কার বন্ধুরা, Puja Food and Vlog সবাইকে জানাই স্বাগত। আজ চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ আজ বানাবো মোগলাই পরোটা। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি নিয়েছি এক বাটি মতো ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি আর তিন চামচ মতো রিফাইন অয়েল দিয়ে সব কিছু ভালো করে একটু মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেরকমভাবে আমরা লুচি পরোটার মতো ডো মাখি সেরকমভাবে মেখে নেব। এখানে আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। অল্প একটু তেল ছড়িয়ে আর একটু ভালো করে মেখে নেব। তারপর চলুন চিকেনের পুরটা বানানো যাক। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ মতো পেঁয়াজ আর একটু আদা রসুন টমেটো পেস্ট এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আদা রসুনের গন্ধটা চলে গেলে তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে রাখা চিকেন, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আমি এখানে দুশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি। ভালোভাবে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব কুড়ি মিনিট মতো। এবার এটা নামিয়ে নেব। তারপর এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো ব্রেড ক্রাম্বস। ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনের পিসগুলো, দিয়ে বা আর একটু ভালোভাবে মিশিয়ে নেব।
এবার আমি ময়দা থেকে কটা লেচি কেটে নিয়েছি।
তারপর এখানে দিয়ে দিলাম একটু চাট মশলা।
এখান থেকে আমি লেচিটা বেলে নেব। এখানে আমি লেচিটা একটু বড় করে বেলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম তার মধ্যে দিয়ে দিলাম ডিম চিকেনের যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে খুব সুন্দরভাবে ভাঁজ করে নেব। দুটো সাইড আগে মুড়ে নিলাম, তারপরে দুদিকটা ভালোভাবে মুড়ে নিলাম। তারপর কড়াইতে তেল বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়ে ওগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজতে হবে, তা না হলে বাইরেটা কিন্তু পুড়ে যাবে, ভিতরেটা কিন্তু কাঁচা থেকে যাবে। এখানে আমার দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে দেখতে। আমি আরও একটা ভেজে নিলাম। এখানে আমি একটা মোগলাই পরোটা কেটে দেখাবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।